اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. يا رب العالمين, আমরা ঈদের নামাজের পরে মাবুদ খোলা আসমানের নিচে দুই কানা হাত উঠিয়েছি মাবুদ, অপদস্থ বঞ্চিত লাঞ্ছিত ফকিরের মতো তোমার দরবারে দুই কানা হাত উঠিয়েছি। আল্লাহ তুমি আমাদের জিন্দগির সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। আল্লাহ আজকে যারা আমরা কুরবানি করার নিয়ত করেছি মাবুদ, আল্লাহ এই কুরবানি যেন আল্লাহ তোমার জন্য দিতে পারি সেই কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহ আমাদের কুরবানির নিয়তের ভিতরে যেন কোনো গলদ সৃষ্টি না হয়। আল্লাহ যারা কুরবানি দিতে পারে না আগামীতে যেন দিতে পারে সেই তৌফিক আল্লাহ তুমি দিয়ে দাও। আল্লাহ বিশেষ করে তোমার কাছে দোয়া করি মাবুদ, আমাদের যাদের জনম দুঃখিনী পিতা মাতা চিরতরে বিদায় হয়ে গেছে মাবুদ, আজকের নামাজের সময় অনেকে সন্তান হারা পিতা হাত উঠিয়েছে, পিতা মাতা হারা ইয়াতিমরা হাত উঠিয়েছে। আল্লাহ আমাদের দাদা দাদি নানা নানি অনেকে অন্ধকার গহীন কবরে চলে গেছে। আল্লাহ প্রত্যেকের কবরকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরা বানিয়ে নাও। আল্লাহ বিশেষ করে তোমার কাছে দোয়া করি মাবুদ, আল্লাহ আমাদের ঈদগাহে একেবারে সৃষ্টি লগ্ন থেকে একবার শুরু থেকে আজ পর্যন্ত যত মুসল্লিয়ানে ক্রাম যারা অন্ধকার গহীন কবরে চলে গেছে মাবুদ, আল্লাহ প্রত্যেকের কবরের আযাবকে আল্লাহ তুমি স্থায়ীভাবে মাফ করে দাও। আল্লাহ আমরা যারা একসঙ্গে নামাজ পড়লাম মাবুদ, অনেক যুবক ভাইয়েরা হাত উঠিয়েছে, আল্লাহ আমার যুবক ভাইদেরকে আল্লাহ তুমি ইসলামের খাদেম বানিয়ে নাও। আল্লাহ যুবকদেরকে আল্লাহ তুমি ইসলামের জন্য কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ মুরব্বী বাবাজি যারা হাত উঠাইছে মাবুদ, আমাদের ভিতরে অনেকে অসুস্থ রয়েছে, আল্লাহ প্রত্যেকের শিফায়ে কামেলা আজিলা নসিব ফরমাও। আল্লাহ মুরব্বীদের হায়াতের ভিতরে আল্লাহ তুমি সুস্থতার নিয়ামত দ্বারা ভরপুর করে দাও। আল্লাহ আমাদের সাতবাড়িয়াকে তুমি আমানের শহর বানিয়ে দাও।
আল্লাহ আমাদের সাতবাড়িয়াকে তুমি আমাদের শহর বানিয়ে নাও। আল্লাহ কোন প্রকার হিংসা বিদ্বেষ সব ভুলে গিয়ে কাঁধে কাঁধ রেখে আল্লাহ চলতে পারে সেই তৌফিক তুমি দিয়ে দাও। আল্লাহ পরিশেষে তোমার কাছে দোয়া করে মাবুদ, আল্লাহ লক্ষ লক্ষ হাফেজে কোরআনের বাংলাদেশ, আল্লাহ লক্ষ লক্ষ উলামা একরামের বাংলাদেশকে আল্লাহ তুমি ইসলামের জন্য কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ সমস্ত মানুষকে আল্লাহ ইসলামের পথে চলার আল্লাহ তুমি তৌফিক দিয়ে দাও। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের উপরে আল্লাহ কুখ্যাত দখলদার ইসরায়েল যেভাবে আল্লাহ হামলা চালিয়ে যাচ্ছে, আল্লাহ ইসরায়েলকে আল্লাহ এ দুনিয়া থেকে তাদের মানচিত্রকে আল্লাহ তুমি মুছে দিয়ে দাও। আল্লাহ ফিলিস্তিনের বিজয় আল্লাহ দুচোখ দিয়ে দেখতে পারে সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমাদের নিকটতম রাষ্ট্র ভারত সহ সমস্ত কান্ট্রিতে যেখানে আল্লাহ মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন হচ্ছে, আল্লাহ সমস্ত মুসলমানদের পক্ষ আল্লাহ তুমি নিজে আল্লাহ বন্ধু হিসেবে পাশে দাঁড়িয়ে যাও। আল্লাহ আমাদের বাংলাদেশকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ আল্লাহ পরিশেষে তোমার কাছে দোয়া করি মাবুদ, আমাদের যাদের চোখের কোনায় এক ফোঁটা পানি জমা হয়েছে মাবুদ, ওই পানিটুকুর ওসিলায় ইমানের সহিত মৃত্যুবরণ করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ যারা মারা গেছে তাদের কবরকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানিয়ে দাও। রাহেমের মাসকান হাওয়ালি কাবা, রাহেমের মদফন দিওয়ারে মদিনা। رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين يا رب العالمين.